আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য ডবল সুপার হেভি বাজারের মধ্যে থাকা সবথেকে হেভি চাকাটা আপনাদের জন্য আজকে দেখানোর জন্য নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো বাজারের মধ্যে থাকা সবথেকে বেশি হেভি চাকা। আপনারা দেখতেই পাচ্ছেন চাকাটা কিন্তু আপনার বেশ ভারী, বেশ হেভি একটা চাকা। এবং এই চাকার যে টায়ারগুলো আছে দেখেন, এই টায়ারগুলো কিন্তু খুবই মজবুত টায়ার, এটা আপনার নষ্ট হয় না। এবং এগুলো কিন্তু আপনার খাঁজ কাটা কাটা থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন, যে কারণে আপনার কাদার মধ্যে আটকায় না। এই চাকাগুলো কিন্তু আপনার সেনাবাহিনীর যে চাকাগুলো আছে এই চাকার মতোই, এই চাকার ডিজাইনেরই চাকা, এটা একটা আপনার সেনাবাহিনীর চাকার মতো। এবং এখানে কিন্তু আপনার ডবল বেয়ারিংয়ের চাকা আছে, দেখেন এখানে কিন্তু আপনার ডবল বেয়ারিং, দুইটা বেয়ারিং থাকবে। এবং এটা কিন্তু বেশ হেভি চাকা, আপনার যে কোনো ধরনের অনেক ওজনই মালামাল খুবই সহজে বহন করতে পারবেন এবং খুবই আরামভাবে বহন করতে পারবেন। এবং যেহেতু এখানে আপনার দুইটা বেয়ারিং আছে, এগুলো কিন্তু খুব আরামভাবে ঘুরবে, খুবই সহজে ঘুরবে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি চাকাগুলো কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনার এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলটা লোহার, এটা কিন্তু লোহার অ্যাঙ্গেল পুরোটা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।